হ্যালো বন্ধুরা, welcome to my channel. চারা মাছের পাতলা ঝোল করার জন্য মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখা হয়েছিল। এখানে একটা গোটা চারা মাছকে দু টুকরো করে নেওয়া হয়েছে। এবার তেলের মধ্যে মাছের দুটো টুকরো ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। মাছগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো একটা পাত্রের মধ্যে তুলে নেওয়া হচ্ছে। কড়াইয়ে অবশিষ্ট তেলটুকুর মধ্যে দিয়ে দেওয়া হলো কালো জিরে ফোড়ন। তারপর কেটে ধুয়ে রাখা কাঁচকলা, আলু, ওলকপি আর বিনসের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দেওয়া হলো। এখানে দু পিস মাছ রান্না করা হচ্ছে বলে সবজিটাও অল্প দেওয়া হয়েছে। তোমরা যতগুলো পিসের মাছ রান্না করবে সেই অনুযায়ী সবজি ব্যবহার করবে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হলো একটু নুন আর সামান্য একটু আদা লঙ্কা বাটা। ভালো করে সবজিগুলো ভেজে নেওয়া হবে আর সবজি ভাজার সাথে সাথে আদার কাঁচা গন্ধটাও এর থেকে চলে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর সামান্য একটু হাফ চা চামচ মতো মৌরি গুঁড়ো। মৌরি গুঁড়ো পেট ঠান্ডার পক্ষে খুবই ভালো, সেই জন্য মৌরি গুঁড়োটা এখানে ব্যবহার করা হয়েছে। তোমরা না চাইলে মৌরিটা স্কিপ করতে পারো। তারপর একটু জল দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো জল। জল দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এটা একটু ঢাকা দিয়ে রাখতে হবে যাতে সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দুয়েক পর ঢাকনাটা খোলা হয়েছে, ঝোল ফুটে গেছে। ভেজে রাখা মাছের টুকরো দুটো এর মধ্যে দিয়ে আবার একটু ঢাকনা দিয়ে রাখা হবে। দ্বিতীয়বার ঢাকা দেওয়ার পর দুই থেকে তিন মিনিট অপেক্ষা করে ঢাকনাটা খোলা হয়েছে। সবজি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তৈরি হয়ে গেছে আমাদের কম তেল কম মশলা দিয়ে চারা মাছের ঝোল। পেট খারাপের সময় কম তেল আর মশলা দিয়ে রান্না করা এই চারা মাছের ঝোল কিন্তু খুবই উপকারী।
ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটা চটপট সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটা অন করে নাও নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য।